হ্যালো বন্ধুরা, আজকে ফুলকপি ভাজার রেসিপি নিয়ে চলে আসলাম belivlogschannel-এ। সো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে দয়া করে একটা করে লাইক করে দিও, আর নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। সো কথা না বাড়িয়ে চলো রান্না করা যাক। এই দেখো ফুলকপিগুলো কুচি কুচি করে কেটে রেখেছি আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি। এবার উনুনে কড়া দিয়ে দেবো, কড়াতে ফুলকপিগুলো দিয়ে দেবো ভাপ দেওয়ার জন্যে। এই দেখো ফুলকপিগুলো কড়াতে দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে একটু জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ করার জন্যে। এই দেখো ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এই দেখো তুলে নিলাম ঢাকনাটা। দেখো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো ফুলকপিগুলো নামিয়ে নিলাম। আবারও উনুনে কড়া দিয়ে দেবো। কড়াটা তেতে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। এই দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, এবার রসুন ছেঁচা ছিল সেগুলো দিয়ে দিলাম। এই দেখো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপরে কালো জিরে দিয়ে দিলাম। দেখো কালো জিরে দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। এ তো ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। ফুলকপিগুলো দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। এইভাবে পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করে নেব। দেখো পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। এই দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। এবার ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো ফুলকপিগুলো প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। দেখো সো ফুলকপি ভাজা আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ফুলকপি ভাজা ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর যারা এখনও খাওনি তারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে আর বারবার খেতে ইচ্ছা করবে। সো একবার করে ট্রাই করতেই পারো। আর ভালো লাগলে আমার ভিডিওতে এসে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল। এই দেখো আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটা বাটিতে। দেখো এই দেখো তুলে নিচ্ছি, সব কটা তুলে নিলাম। এই দেখো দেখো দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও অনেক সুন্দর লাগে ফুলকপি ভাজা। তোমাদেরও ভালো লাগবে সত্যি বলছি।
যারা এখনও ফুলকপি ভাজা খাওনি তারা এই রেসিপিটা মিস করবে না, তাড়াতাড়ি এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর সত্যি বলছি খুব খুব ভালো লাগবে, সবারই খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ দয়া করে একটা করে লাইক করে দিও। তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ একটা করে লাইক করো না, প্লিজ প্লিজ লাইক করে দিও ছোটো বোন হিসেবে। যদি ভিডিওতে কোনো ভুল কিছু থাকে তো আমাকে ক্ষমা করে দিও। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। আর তোমরা কী ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিয়ে আমি সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। সো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।